আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আবার নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার আম্মা অনেক অসুস্থ, গ্রামের বাসায় দেখতে গিয়েছিলাম। ওনার অনেক সমস্যা, বাঁচবে নাকি সন্দেহ আছে। তাই আম্মাকে যা দেখে আসলাম, নতুন কোনো ভিডিও দিতে পারিনি এতদিন থেকে। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে দুপুরের তরকারি, আজকে দুপুরের তরকারি হয়েছে ডিম ভেজে নিয়েছি। গাড়ি জার্নি করে এসেছি, বেশি কিছু করতে পারিনি, অল্প সামান্য কিছু করেছি, তাই ডিম ভেজে নিয়েছি। ডাল ডাল রান্না করে নিয়েছি, সাথে রয়েছে ঝাল ঝাল আলুর ভর্তা। গাড়ি জার্নি এমন একটা খারাপ জিনিস যে আসে আর কোনো কাজ করতে মন চায় না, তার জন্য আজকে বেশি কিছু করতে পারি না, তার জন্য দুঃখিত। সামান্য কিছু করেছি। আর একদিন থেকে এতদিন ভিডিও না দিতে পারেও তা দুঃখিত। আজকে গিয়েছি, পাঁচ ছয় দিন হয়েছে, ভিডিও দিতে পারি নাই, তার জন্য দুঃখিত। আপনারা কে কী তরকারি দিয়ে আজকে খাচ্ছেন তা কমেন্ট করে জানাবেন। আমাদের আজকের তরকারি ডিম ভাজা, ডিম ভেজে নিয়েছি, ডাল রান্না করেছি, আলু ভর্তা করে নিয়েছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি যেন পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসতে পারি। আর আপনারা সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন, আমার আম্মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমার শরীরটা বেশি ভালো নেই, তারপরও ভিডিও করলাম, নতুন একটা ভিডিও দিলাম। সামনে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেক অসুস্থ আমি নিজেও। আজকের মতো এই পর্যন্ত। অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।